দীপাকে কাকিয়ে কথা শোনাতে থাকলে সাক্ষ্যদীপ প্রতিবাদ করতে আসলে কাকিয়ে চুপ করিয়ে দেয়। সাক্ষ্যদীপ সূর্যের পরিবারকে জানিয়ে দেয় চারুর সাথে বিয়ে হবার কথা সূর্যের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। চারু জানায় তার বাবা মা আসছে বিদেশ থেকে বিয়ের জন্য, কিন্তু আমি এই বিয়েটা করতে পারবো না এসডি, জয়ী আমাকে আমার ভুলটা ধরিয়ে দিয়েছে। তখন দীপা বলে, জন্ম দিলে মা হওয়া যায় না, দেখো উনি আমার মা, আমায় জন্ম দেননি কিন্তু আমার টানে ঠিকই ছুটে এসেছেন। অলি মন খারাপ করে থাকে। তখনই চারু এসে জানায় তার বাবা মা আসছে বিদেশ থেকে। এতে অলি খুশি হয়ে চলে যায়। দীপার মা দীপাকে বলে যে অলি আজ তোকে দূরে ঠেলে দিচ্ছে, সেই একদিন তোকে কাছে টেনে নেবে। সূর্যের বাড়ি সবাই আসে, এসে বলে তোরা এক হয়ে যা। তখন সোনা এসে বলে না, অলিকে সোনা বলে ডাকলে সোনা অস্থির হয়ে যায়। অন্যদিকে বিংবং অ্যাপে দীপার কাছে ইনভিটেশন কার্ড আসে। সাক্ষ্যদীপ বলে আপনি আগে ভাবুন নিজের কথা। তখন দীপা বলে আমরা পারবো, আর এখান থেকে সেলও হবে, সাথে আপনার মেয়ের সার্জারিও করা যাবে। অন্যদিকে জয়ী অলির কথাই ভাবতে থাকে। তখনই দরজায় বেল বাজলে জয়ী গিয়ে দরজা খুলে দেয়। তখন মিশকা এসে জোর করে জয়ীকে নিয়ে যেতে নিলে মিসকা ভাবে তাহলে কি ও সূর্যের মেয়ে নয়? তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।